অলরাইট, আজকে আমরা কথা বলবো ফিক্সিং ম্যাচ কোথায় পাবেন। ফিক্সিং ম্যাচ আপনারা যে টেলিগ্রামে ফিক্সিং ম্যাচগুলো দেখতেছেন, এগুলো এক মানে আমার মুখের ভাষা নাই। একটু আগে একটা ভিডিও করছি, তো এই 3500 করছি 25 থেকে, আপনারা মানে ভয়েসটা অ্যাড হয় নাই, জানি না এটাতেও অ্যাড হচ্ছে নাকি। আচ্ছা, ফিক্সিং ম্যাচের যে স্ক্যামটা টেলিগ্রামে, সেটা 21 সালের আগে থেকেই চালু হচ্ছে। টেলিগ্রাম যেই দিন থেকে মানে মার্কেটে আসছে, আপনার সর্বপ্রথম ইন্ডিয়াতে চালু হয়েছে, তারপরে আস্তে আস্তে বাঙালি বেঞ্চোদরা স্টার্ট করছে। তো এইগুলাই কেন পড়েন? এইগুলাই দেখি অনেকজন বিশ্বাস করেই আছেন, বিশ্বাস করেনি এইগুলাই কেন? এইগুলা বিশ্বাস করতেইছেন এখনো। আমি বলতেছি ফিক্সিং ম্যাচ মানে কি, তার আগে আমি $100 প্রফিট করে নেই এখান থেকে। তো 36 হলে আমি থামবো, 36 মিনিট। ও মাই গড, বিরাট বড় ভাই, বিরাট বড় ধোকা খাইছে। আমি এখন কিভাবে কি করব, এখন তো কিছুই করা যাবে না। তো আপনার ব্যালেন্সটাকে এইরকম ভাবে জিরো জীবনে করবেন না। আচ্ছা, 1500-তে থাক, আমরা 100, 1000 মানে 500 লসে আছি, কোনো প্রবলেম নাই। একটু আগে 2500 থেকে আমার এখানে 3500 বানায় রাখছিলাম। তো এখন কথা বলি ফিক্সিং ম্যাচ। আপনারা যে ফিক্সিং ম্যাচগুলো দেখেন, এরকম টেলিগ্রাম চ্যানেলে ফিক্সিং ম্যাচ দেখেন, উইনিং প্রুফ, এখন দেখবেন যে মানে ওদের ইয়ে দেখাচ্ছে, মানে অনেক কিছু আছে, মানে ওরা ফেক স্ক্রিনশট ব্যবহার করে এইরকম ধরনের। তো এটা এত দয়ালু, আপনি একটা জিনিস চিন্তা করেন, এত দয়ালু মানুষ, এত দয়ালু হতে পারে যে ফিক্সিং ম্যাচ আপনাকে উইন দিবে। টেলিগ্রামে এসে ভয়েস দিচ্ছে, আমার ম্যাচ কেন 1000 টাকা অ্যাডভান্স করো, 500 টাকা অ্যাডভান্স করো, 2-3 হাজার টাকা অ্যাডভান্স করো। মানে একটা স্ক্যামের তো লিমিট থাকা দরকার, আর আপনারা সেই ফাঁদেই পড়েন। এটা সেই যুগ নাই যে আর ফাঁদে পড়বেন, এখন ওইরকম নাই। আপনি যদি রিয়েলি ইনকাম করতে চান তাহলে এইরকম অর্থে স্টেক করতে হবে, যেখানে দেখুন 1.4, আপনাদের লোভ অনেক, তার জন্যই এগুলা করেন। আর যারা 1xbet Melbet account খুলতে চান তারা এই ভিডিওটি দেখে নেবেন।
কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে আসবেন, জয়েন করবেন, এই ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকেও এই ভিডিওটা দেখে নেবেন কিভাবে অ্যাকাউন্ট করবেন। আমাদের Promocode ইউজ করবেন JUDE15। তো ম্যাচ ফিক্সার করে কারা? যারা বড় লোক, মানে আপনার ইন্ডিয়ান লোকেশ আম্বানি, এইরকম ধরনের লোক ম্যাচের সাথে জড়িত ফিক্সার হিসাবে। আর আপনারা কিভাবে বলেন বাংলাদেশের বাটপাররা ফিক্সিং, তাও টেলিগ্রাম। একটা জিনিস মনে রাখবেন, টেলিগ্রামে কেউ ফিক্সিং ম্যাচ দিবে না, টেলিগ্রামে কখনোই ফিক্সিং ম্যাচ আসতে পারে না। এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ প্রেডিকশন। আমিও তো প্রেডিকশন করছিলাম আর্সেনাল ভার্সেস আর্সেনাল ভার্সেস ব্রেন্টফোর্ডের ম্যাচটায় 3-1 স্কোর লাইন হবে। এক ভাই বলতেছে, দেখুন দেখুন, আমি তো আপনাদের দেখাই, আপনারা দেখেন। পার্সোনালে গেলাম, এখন দেখাই তো কই, এই যে এই ভাই দেখেন, আমি গ্রুপে দিছি যে আর্সেনাল উইন হবে লাইভ গেম। এই ভাই এখানে Correct score দিছে, মানে আনসোশ্যাল কাকে কয় বলে, ও বলে ফিক্স ম্যাক্স ভিআইপি ম্যাচ পাইছে। Brentford Arsenal, Brentford Arsenal 2-1, এটা কখনো সম্ভব? মানে সম্ভব এমন কোনো কাম নাই, সম্ভব না, কিন্তু একটা তো প্রেডিকশন থাকা দরকার। এই ধরনের ম্যাচ ফিক্সিং হবে আর এই পাবে, এটা কিভাবে সম্ভব? মানে আনবিলিভেবল। এই ধরনের বোকামি কখনোই হতেই পারে না। দেখুন কি লেখছে, ভাই আপনি বলছেন, যাই হোক আপনি বলছেন আর্সেনাল জিতবে, তাই আপনাকে ভিআইপি গেম দিয়ে দিলাম। আমি হা হা দিছি, হো দিলাম, Correct score 1-0 হয় আর না হয় 2-1, তাও আর্সেনাল উইন হইব না। কি লেখছে দেখছেন? আমি বলছি যে কখনোই হবে না। আমি স্কোর লাইন দেখা দিছি, দেখেন স্কোর লাইনটা কি, নো এডিট, যে 1-1, তারপরে 1/3 হয়ে যাবে, মানে ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে দিয়ে দিছি। দেখেন ঠিক তাই হয়ে গেছে। এই ভাইটা যখন এই স্ক্রিনশটটা দিছে, তখন আর্সেনাল একটা গোল খায়া থাকে, তখন আমি আর্সেনালকে উইন দিয়ে দিছি গ্রুপে, আমার গ্রুপে। তো সেই ভাই এসে ভিআইপি গেম নাকি দিচ্ছে, মানে কি ধরনের বাটপারি। আর আমি দেখেন এখানে ফার্স্ট হাফে 1-1 হবে আর সেকেন্ড হাফে 1/3 হবে। তো আমি যদি এখন আপনাদের বলি যে এরকম Correct score আমি জানি, এটা সম্পূর্ণ ফেক। এই ধরনের মানে আমার একটা প্রেডিকশন, আমার একটা আন্দাজ, আমার একটা অ্যানালাইজ বলতে পারেন যে কেমন কি, কোনটা কেমন খেলে, কোন দলে কোন প্লেয়ার আছে। কালকে ব্রাজিলিয়ান ছিল বোধহয়, এইরকম একটা ভালো একটা স্কোর লাইন আসছে। ওকে, ম্যাচ এন্ড হলে দেখা যাবে কার প্রেডিকশন রাইট হয়। ওকে, তো এই ভাইরা আমার সম্পর্কে ধারণা নাই, যাই হোক আমরা কি ধরনের যে প্রেডিকশন দেই ধারণা নাই, আমরা শুধু প্রেডিকশনের উপর নির্ভরশীল। আমরা প্রেডিকশন করি, আমরা অন্য ধরনের কাজ করি না, আমরা শুধু প্রেডিকশনে গেম দিয়ে থাকি। কোনো ধরনের সোর্স নাই যে আপনাকে এরকমভাবে উইন দিবে, হাজার হাজার অডস, 400-500 অডস, 50 অডস, 10 অডস শিওর, এরকম ধরনের ম্যাচ হয় না, 2 অডসও শিওর হয় না। তাও আমরা এমনভাবে প্রেডিকশন করি যাতে লস না খান। তো অবশ্যই বোঝা উচিত, এত ঘেউ ঘেউ করতাম না রে ভাই। যাই হোক, আমরা অনেক লস খেয়ে গেলাম, এখন সেটা রিকভারি করে ফেলবো খুব শীঘ্রই। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং কমেন্ট করেন না কিসের জন্য সেটাও কমেন্টে জানিয়ে দিন। আর ভালো মানে সেরকম ভালো থাকতে চাই, কিন্তু আপনাদের যে ব্যবহার, আপনাদের যে সাপোর্ট সেটাই নাই। যারা এই ধরনের বাটপারি করে তাদেরকে সাপোর্ট করেন, কিচ্ছু বলার নাই। আর আমি রিকভারি করার চেষ্টা করে দেখি, রিকভারি এই ভিডিওতে করব না, পরবর্তীতে ভিডিওতে করব, দেখা যাক। আপনাদের সাপোর্ট পাই না রে ভাই। আচ্ছা, আমরা রিকভারি করে নেব, ইজি হবে। আর আপনাদের ব্যালেন্স কখনো এগুলা করবেন না। যারা অ্যাকাউন্ট খুলতে চান অথবা অ্যাকাউন্ট নিতে চান, যারা পারেনই না, আর যারা এগুলা বোঝেন তারা ভিডিওটা দেখে দয়া করে একটা অ্যাকাউন্ট খুলে নিয়েন। আর যারা পারেন না তারা আমাকে বলবেন, ইনবক্সে নক দিবেন, আমি দেখা দিচ্ছি। এখানে যাবেন, এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে যে এখানে দেখতে পারবেন আমাদের Promocode, এই Promocode দিয়ে অ্যাকাউন্ট করবেন JUDE15। তারপরে যে মেসেজ করতে পারেন আমাকে, এখানে নক করবেন, আমি অ্যাকাউন্ট খুলে দেব। যা হেল্প লাগে আমি করে দেব, আপনারা শুধু আমাকে মেসেজ করবেন। তো দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আপনি আমাদের গ্রুপে আপনার বন্ধু বান্ধবকে ইনভাইট করতে পারেন, তাতে করে ওরাই উপকৃত হবে। ভিডিওতে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।